মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য লক্ষাধিক পয়গম্বর এই জমিনে পাঠাইছেন। কত পাঠাইছেন? লক্ষাধিক, অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়ায় পাঠাইছেন। এই লক্ষাধিক পয়গম্বরের মধ্যে সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনারা কি রাগ হইছেন নি আমার উপরে? কথা হাউকাউ করতে পারি না, হাউকাউ করার লোক আলাদা। আমাদের কথা বুঝতে হইলে শুনতে হবে, দিলের কান লাগায়। দিলের কান লাগায় যদি শুনেন, কোনো অগোছালো কথাবার্তা না, কোরআন হাদিসের বাইরে থেকে কথাবার্তা বলার চেষ্টা খুব কম করি, আল্লাহ শুকুর। যদি দিলের কান লাগায় শুনেন মনোযোগের সাথে, আশা করা যায় আল্লাহ তাআলা এগুলো আমলি জিন্দেগিতে উঠায় দিবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ মানুষের হেদায়েতের জন্য লক্ষাধিক নবী পাঠাইছেন। এর মধ্যে সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী আকায়ে নামদার তাজেদারে মদিনা সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আমাদের নবী বানায় পাঠাইছেন, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী। যেই নবীর শান আর মান আল্লাহ তাআলা এত দান করছেন, যেই নবী জান্নাতে যাওয়ার আগে অন্য কোনো নবী জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। যেই নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগে অন্য কোনো নবীর উম্মতরা জান্নাতে যেতে পারবে না। যেই নবীর সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বিচারের কার্যক্রম শুরু করবেন না। যেই নবীর হাতে আল্লাহ তাআলা হাউজে কাউসারের নিয়ামত দান করবেন, ওই নবী আপনার আমার নবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তা আপনার আমার নবী আসছেন দুনিয়াতে উম্মতের শিক্ষক হিসেবে। কি হিসেবে ভাই? উম্মতের শিক্ষক হিসেবে। বুইস্তু মুআল্লিমা, হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আল্লাহ তাআলা উম্মতের শিক্ষক বানায় পাঠাইছে। সুবহানাল্লাহ। নবীজি শুধু উম্মতের লেখাপড়া, তালিম, তারবিয়াতের শিক্ষক না, নবীজি এই উম্মতের উন্নত চরিত্র শেখানোর জন্য আসছে। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। রাসূল বলেন, আমারে আল্লাহ তাআলা উম্মতকে উন্নত চরিত্র, উন্নত আখলাক শেখানোর জন্য পাঠাইছে। সুবহানাল্লাহ। এই যে আজকে দুনিয়ার ভিতরে এত অশ্লীলতা, এত বেহায়াপনা, এত খুন খারাপি, এত ধর্ষণ, এত হত্যা, উম্মতের প্রান্তে প্রান্তে, উম্মতের দ্বারে দ্বারে শুধু হাহাকার আর হতাশা। মূল কারণ হইল নবীরে আল্লাহ পাঠাইছেন শিক্ষক বানায়া, নবীর শিক্ষা আমরা গ্রহণ করি নাই। নবীকে আল্লাহ পাঠাইছেন উম্মতের চরিত্র শিক্ষার শিক্ষক বানায়া, নবীর থেকে আমরা চরিত্র শিখি নাই। আমরা চরিত্র শিখতে চাই এই যে নগ্ন নায়ক নায়িকাদের কাছ থেকে, আমরা স্টাইলের অনুসরণ করতে চাই নর্তকীদের, আমরা অনুসরণ করি ইয়াহুদ নাসারার, আমরা অনুসরণ অনুকরণ করি কার্ল মার্কস, ইব্রাহিম লিঙ্কনের। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, নবীজির চরিত্র, নবীজির শিক্ষা উম্মতের মুসলিমের মধ্যে থাকতো, তো সারা দুনিয়ায় ইসলামের পতাকা উড্ডীন হয়ে যেত, ঠিক না বেঠিক? রাসূল বলেন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত যদি দুনিয়ায় বিজয়ী হইতে চাও, দুনিয়ায় যদি পরাজিত হইতে না চাও, দুনিয়ার কোন শক্তির কাছে যদি পরাস্ত হইতে না চাও, তাহলে চারটা গুণ নিজেদের মধ্যে ঢুকাও। চার গুণে যদি তুমি গুণী হও, তো পৃথিবীর কোন শক্তি তোমাকে পরাস্ত করতে পারবে না। সুবহানাল্লাহ। চার গুণে গুণী হইতে হইব। চার গুণে যদি কোনো উম্মত গুণী হয়, তো হইতে পারে তার টাকা পয়সা নাই, কোনো সমস্যা নাই। হইতে পারে তার ক্ষমতা নাই, কোনো সমস্যা নাই। হইতে পারে তার অস্ত্রের মহড়া নাই, কোনো সমস্যা নাই। হইতে পারে তার নাম যশ খ্যাতি নাই, কোনো সমস্যা নাই। রসুল বলেন, উম্মত চার গুণে যদি গুণী হও তো নিশ্চিত থাকো পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাইতে পারবে না। সুবহানাল্লাহ। আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। রাসূল বলেন, উম্মত চার গুণে যদি তুমি গুণী হও, পৃথিবীর কোন শক্তি তোমাকে পরাস্ত করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ হইল হিফযু আমানাতিন, আমানতের হেফাজতকারী উম্মত হও। তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, তোমার থেকে কখনো আমানতের খেয়ানত হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার গুণ হইল আমানতের হেফাজত। কি বলেন? আমানতের হেফাজত। আপনার আমার নবী যখন মক্কা থেকে বের হয়ে যান হিজরত করার জন্য, সারা মক্কা নবীর দুশমন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বের হয়ে যাইতেছেন। ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল রাইখা গেছেন তার ঘরে শোয়া। কিসের জন্য রাখছেন জানেন আপনারা ঘটনা? উদ্দেশ্য হইল মক্কার কাফেরদের কিছু আমানত রসুলের কাছে ছিল। কোন কাফেরদের আমানত? যাদের কারণে নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনা চলে যেতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে যাদের কাছে নবীজির জানের কোনো নিরাপত্তা নেই, নবীর ব্যাপারে ঘোষণা করছে মক্কাবাসী যে মুহাম্মদকে যে জীবিত অথবা তার কল্লা কাইটা আনতে পারবে তার জন্য আরবের একেবারে বাছাইকৃত 100 উট পুরস্কার। ওই মক্কার লোকেরাই আবার নবীজির কাছে আমানত রাখছে মাল সম্পদ। কেন? মক্কার কাফেররা এটা ভালো করে জানে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এরে আমরা নবী মানতে পারি অথবা না পারি, এরে আমরা নবী হিসেবে মানি অথবা না মানি, কিন্তু এর চাইতে বড় আমানতদার আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে একজনও না। জানের দুশমনরা নবীজির আমানতের ব্যাপারে বিশ্বস্ত। এই জন্য নবী বলেন, উম্মত, আমি নবী এই জমিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আমানতদার, আমার উম্মতও হবে এই জমিনের সর্বশ্রেষ্ঠ আমানতদার। এই উম্মতের কাছে অপরের জান এবং মালের নিরাপত্তা থাকবে। এই উম্মতের হাত দ্বারা অপর মুসলমান আক্রান্ত হবে না। এই উম্মতের নিরাপত্তা থেকে অপর মুসলমান নিরাপত্তাহীনতায় ভুগবে না। এই উম্মতের কাছে অপর মুসলমান ভাইয়ের জান আর মালের নিরাপত্তা থাকবে। যদি জান আর মালের নিরাপত্তা আপনার কাছে থাকে তাইলে আপনি আমানতদার। আমানতদারি যার মধ্যে আছে, রাসূল বলেন তার মধ্যে ঈমান আছে। সুবহানাল্লাহ। যার মধ্যে আমানতদারি আছে তার মধ্যে ঈমান আছে, যার মধ্যে আমানতদারি নাই তার মধ্যে ঈমান নাই। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। রাসূল বলেন যার মধ্যে আমানতদারি নাই ওর মধ্যে ঈমান নাই। এবার পাসপোর্টে এর নাম মুসলমানের খাতায় থাকতে পারে, জন্ম নিবন্ধনে এর নাম মুসলমানের খাতায় থাকতে পারে, ভোটার আইডি কার্ডে, ন্যাশনাল আইডি কার্ডে এর নাম মুসলমানের খাতায় থাকতে পারে, কিন্তু যেই মুসলমানের মধ্যে আমানতদারি নাই, রাষ্ট্রীয় মালের আমানত নাই, ব্যক্তিগত মালের আমানত নাই, যেই মুসলমানের মধ্যে পারিবারিক মালের আমানতদারি নাই, আল্লাহর খাতায় এখনো মুসলমান হয় নাই। আরে আমাদের কাছে তো ভাই হিসেবে বোনের সম্পদটাও আমাদের কাছে নিরাপদ না। কয় ভাই মিলা বোনের সম্পদ আত্মসাৎ করে দিছে, ভাই ভাই মিলা আর এক ছোট ভাইয়ের সম্পদ আত্মসাৎ কইরা দিছে। ভাই ভাই মিলা ভাতিজা দুর্বল অসহায় বাবা মারা গেছে, তো এর সম্পদ আত্মসাৎ কইরা দিছে। নেতার কাছে রাষ্ট্রীয় সম্পদের আমানতদারি নাই, নেত্রীর কাছে রাষ্ট্রীয় সম্পদের আমানতদারি নাই। কিন্তু এমন একটা যুগ ইসলামের ইতিহাসে ছিল, আপন ভাই না, পাড়া প্রতিবেশী না। ওলামা একরামগণ ঘটনা বয়ান করছেন, এক লোক আর এক লোকের কাছ থেকে জমি খরিদ করছে। জমি খরিদ করার পরে জমিন যখন খোঁড়াই করা শুরু করছে, মনে করেন বাড়ি করবে, তো পাইল করার জন্য এবার মাটি খোঁড়া আরম্ভ করছে। এ মাটি ঘুরতে যায়, ওইটার ভিতরে স্বর্ণ ভর্তি একটা কলস পাইছে। সুবহানাল্লাহ। মানে আগের যুগে শুনছেন না আপনারা এই ধরনের কথা? ব্যাংক ট্যাঙ্ক ছিল না, তো টাকা পয়সা স্বর্ণ অলংকার কোথায় রাখবে? মাটির নিচে রাখছে। তো মরার সময় বাবা মরার সময় ছেলে সন্তানরা হয়তো বলার সুযোগ পায় নাই যে আমার ঘরের অমুক জায়গায় কি আছে, স্বর্ণের কলস আছে, নিয়েও তোমরা উঠে, বলার সুযোগ পায় নাই, বলতে পারে নাই। তো ছেলে তো জায়গা বেচে ফেলছে। তো যেই লোক কিনছে এই জায়গা, সে ঘর বানানোর জন্য, পাইল করার জন্য বেশ ঢালাই দিবে, মাটি খনন করা আরম্ভ করছে। তো মাটির মধ্যে দেখে স্বর্ণভর্তি কলস। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে যদি এই ধরনের কাহিনী হতো কি হইতো ভাই গান্ধী? কি হইতো? এটা বলতাম দুনিয়ার করে বলতাম। কিন্তু মুসলমান কত বড় আমানতদার হইতে পারে। আমার ভাই ভুল কইরা তার একটা স্বর্ণের কলস রাইখে গেছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হিসেবে তো এটা আত্মসাৎ করতে পারি না। আমি তো তার কাছ থেকে টাকা দিয়ে জায়গা কিনছি, স্বর্ণের কলস কিনি নেই। তো কলস ভর্তি স্বর্ণ লয়া সে জায়গাওয়ালার বাড়িতে চলে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যা বলে, ভাই তোমার কাছ থেকে আমি টাকা দিয়ে জায়গা ক্রয় করছি, জায়গার মধ্যে একটা স্বর্ণের কলস পেয়েছি, এটা তোমার কাছে নিয়ে আসছি। হে বেটাও আবার কত বড় ইনসাফওয়ালা, হে বলে ভাই তোমার কাছে জায়গা বিক্রি করছি, এই জায়গার মাটির নিচ থেকে একেবারে আসমানের পর্যন্ত পুরা জায়গার মালিক তুমি। আমি তো জানি না এটার ভিতরে স্বর্ণের কলস আছে, যেহেতু তুমি পাইছো কাজে এটার মালিকানা তোমার। স্বর্ণভর্তি কলস লয়া চলতেছে ঠেলা ঠেলি, আমরা হইলে স্বর্ণবর্তী কলস নিয়ে চলতো টানাটানি, এ বলতো আমার, আর এ বলতো আমার। আর কত সোনালী যুগের সোনালী মানুষ রসুল উম্মতকে কেমন আমানতদারি শিখাইছেন। উম্মত বলে না মাটির কলস তোমার, সে বলে না স্বর্ণের কলস তোমার। কয় যে ভাই, যেহেতু আমরা দুইজনে মিলা নিষ্পত্তি হইতে পারতেছি না, কাজে এটার সমাধানের জন্য বিচারকের কাছে যাইতে হবে। বিচারকের কাছে চলে গেছে। আমার দেশের বিচারক হইলে বলতো ইজা তাআরাজা তাসাকাতা, তোরা কেউ যেহেতু নিতে চাস না, কেউ নেওয়ার দরকার নেই, এটা আমারে দিয়া দে। ঠিক না ঠিক? কথা বলেন না, কথা বলেন না, ঠিক না ঠিক? কিন্তু বিচারক এত বড় ইনসাফওয়ালা বিচারক, বিচারক কয় রে আমানতদার দেখছি, কিন্তু এমন আমানতদার দেখি নাই। ইনসাফের কোন পাল্লা দিয়া তোমাদের বিচার করব? তুমিও নিতে চাও না, তুমিও নিতে চাও না, তাইলে তোমাদের মাঝে যেহেতু আমানতদারির কুফু পাওয়া গেছে, তোমার কাছে আমার জিজ্ঞাসা, তোমার কোনো বিবাহের উপযুক্ত ছেলে আছে কিনা? হ্যাঁ, আমার বিবাহের উপযুক্ত একটা ছেলে আছে, 21-22 বছর বয়স। কয় তোমার কোনো মেয়ে আছে কিনা বিবাহের যোগ্য? হ্যাঁ, আমার বিবাহের যোগ্য মেয়ে আছে। কয় তাইলে তোমার ঘরে মেয়ে আছে আর তোমার ঘরে ছেলে আছে, আর দোনোজনের মধ্যে ইনসাফ আর আমানতদারির কুফু আছে, কাজেই তোমরা দুজনে মিলে বিয়ে হয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে তোমার মেয়ে ওর ছেলের ঘরে থাকবে আর এর ছেলে তোমার জামাই হয়ে যাইব। বিবাহের উপঢৌকন হিসেবে এই এখান থেকে খরচ করবা, আর এই কলসের মালিক তোমার ছেলে মেয়ের বানাই দিবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হইল আমানতদারি। আপনার আমার আমানতদারির হালাত কি চেক করে দেখেন। এই যে মসজিদে যাতায়াতের রাস্তা, মসজিদের যাতায়াতের রাস্তায় 1000 টাকার দুই একটা নোট ফালায় রেখে দিই, আমানতদারির কত অভাব বোঝা যাবে। খালি এদিক ওদিকে তাকায় যদি দেখে যে কেউ নাই, মাশাআল্লাহ, এটা টাকা হ্যাঁ রয়েছে, ঠিক না? এ না আমাদের আমানতদারির হালাত। আল্লাহু আকবার।